বাংলাদেশকে লজ্জা দিল ডেভিড মালান, ঝোড়ো ইনিংস, ম্যাচ সেরা পুরস্কার। এরপর বাংলাদেশকে লজ্জা দিয়ে যা বলেছিলেন ডেভিড মালান, রীতিমতো হতভম্ব হয়ে গেলেন তামিম ইকবাল। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। পয়েন্টে হাড্ডাহাড্ডি লড়াইয়ের দিনে আগে ব্যাটিং করতে নেমেছিল চিটাগং কিংস, যেখানে ব্যাটিং বিপর্যয় ছিল কিংসদের। তবে শেষ পর্যন্ত একশো বাইশ রানের ফরচুন বরিশালকে লক্ষ্যমাত্রা ছুড়ে দেয়। ছোট লক্ষ্য, অবশ্য শুরুতেও ধাক্কা খেয়েছিল ফরচুন বরিশাল। তামিম ইকবাল, তৌহিদ হৃদয়, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদরা দ্রুত সাজঘরে ফিরলেন। তবে ডেভিড মালান রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালিয়েছিলেন, পেয়েছিলেন দ্রুত ফিফটির দেখা। নিজের এমন লড়াকু ইনিংসে ভর করে নবীকে সঙ্গে নিয়ে রীতিমতো জয়ের বন্দরে পৌঁছে যায় ফরচুন বরিশাল। হাতে তখনও বাকি ছিল তিন ওভার এক বল। ম্যাচ সেরা পুরস্কার জিতলেন ডেভিড মালান। তিনি বলেন, বাংলাদেশের আসলে কি টি টোয়েন্টি স্পেশালিস্ট কোনো ব্যাটার আছে? সঞ্চালককে ঠিক এমনটাই প্রশ্ন ছুড়ে দেন ডেভিড মালান। তবে সব কিছু ছাপিয়ে তিনি বলেন, বিপিএল আরও উন্নত হবে বলে তিনি আশাবাদী। যা শুনে রীতিমতো হতভম্ব হয়ে গিয়েছিলেন তামিম ইকবাল।